বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে প্রতিবন্ধীদের জন্য স্বতন্ত্র অধিদপ্তর প্রতিষ্ঠা করা হবে। তাদের মর্যাদাকর জীবনের জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা, ঋণ ও পরিবহন সুবিধা বাড়ানো হবে। আগে প্রতিবন্ধীরা রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চিত হয়েছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। পরাগ আজিমের রিপোর্ট।
শহীদ বুদ্ধিজীবী দিবসে বিএনপির কর্মসূচির অংশ হিসেবে প্রতিবন্ধীদের সঙ্গে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মত বিনিময়। রাজধানীর এলজিইডি মিলনায়তনে অংশ নেন বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিবন্ধীরা। ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতিবন্ধীদের বক্তব্য শোনার পর তাদের নানা বিষয় নিয়ে কথা বলেন তারেক রহমান।
আমরা এমন একটি বাংলাদেশে বসবাস করেছি, সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষ রাষ্ট্রীয় সহায়তা থেকে হয়েছেন বঞ্চিত, এবং আপনারাও তার ব্যতিক্রম নন। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই বা গড়ার পরিকল্পনা করি, যেখানে প্রতিটি মানুষ তার সীমাবদ্ধতাকে জয় করে নিজের স্বপ্ন পূরণের সুযোগ পাবে। আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, আগামী বাংলাদেশে শারীরিক প্রতি সীমাবদ্ধতার কারণে যেন কাউকে বৈষম্যের শিকার না হতে হয়।
তারেক রহমান বলেন, অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন সমাজ গড়তে হলে প্রতিবন্ধীদের সাথে নিয়েই পথ চলতে হবে।
নির্বাচিত বিএনপি সরকার নিশ্চিত করার চেষ্টা করবে অবশ্যই দেশের অন্যান্য সকল নাগরিকের মতো আপনাদের নাগরিক অধিকার ও সুযোগ সুবিধা সঠিকভাবে এবং সমানভাবে পৌঁছে দেওয়া, আপনাদের চিকিৎসা, শিক্ষার সুযোগ, চাকরির ক্ষেত্রে সমান সুযোগ এবং দেশের প্রতিটি স্থাপনা ও যাতায়াত ব্যবস্থাকে আপনাদের জন্য অ্যাক্সেসেবল করে গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে। যেটি আমাদের চিন্তার মধ্যে আছে, একটি স্বতন্ত্র অধিদপ্তর প্রতিষ্ঠা করার বোনদের জন্য সুনির্দিষ্ট কার্যক্রম পরিচালনার পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের কার্যক্রম সমন্বয় করবে।
ইচ্ছাশক্তি ও মেধা কখনও শারীরিক সীমাবদ্ধতায় হার মানে না বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Parag Azim, Channel I, Dhaka.